মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় আকাশে আরও দর্শনীয় আশ্চর্য বস্তুসমূহ প্রত্যক্ষ করেন। তবে এই আকাশে একদল ফেরেশতাকে সিজদার অবস্থায় তাসবিহ পাঠ করতে দেখেন। ফেরেশতাদের উক্ত আমলের জন্য হজরত জিবরাইলের অনুরোধ নির্দেশে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহর দরবারে আরজ করলে উম্মতে মুহাম্মাদির নামাজের মধ্যে তা ফরজ করা হয়। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটু সম্মুখে অগ্রসর হলে তিনি চতুর্থ আকাশে এক বিশাল সমুদ্র দেখতে পান, যার নাম বাহরুনাক্কাম। হজরত নূহ আলাইহিস সালাম এর যুগে বিশ্বব্যাপী যে মহাপ্লাবন হয়েছিল, ওই সময় মহান আল্লাহর নির্দেশে এ সমুদ্র থেকেই সামান্য কিছু পানি দুনিয়াতে পতিত হয়েছিল।